গরমের দিনে এসি চালিয়ে ঠান্ডা হওয়ার বদলে যদি দেখেন এসির ভিতর বরফ জমে গেছে, তখন কেমন লাগবে? চিন্তা নেই, আজকের ভিডিওতে আমরা জানবো কেন এসির ভিতর বরফ জমে যায়, কিভাবে এটি সমাধান করবেন এবং কি করলে ভবিষ্যতে এই সমস্যা আর হবে না। আজকের ভিডিও বিশ্লেষণটি আপনারা যেন ভালোভাবে বুঝতে পারেন সেই জন্য আজকের ভিডিওকে আমি মূলত তিনটি সেগমেন্টে ভাগ করেছি। প্রথম সেগমেন্টে থাকছে কেন এসির ভিতরে বরফ জমে, দ্বিতীয় সেগমেন্টে থাকবে ধাপে ধাপে সমস্যার সমাধান এবং তৃতীয় সেগমেন্টে থাকবে ভবিষ্যতে যাতে বরফ না জমে তার টিপস। তো চলুন জেনে নেই। প্রথম সেগমেন্ট, কেন এসির ভিতর বরফ জমে। মূলত তিনটি কারণে এসির ভিতরে বরফ জমে। Number one, air filter block হয়ে যাওয়া। ধুলোবালি জমে গেলে বাতাস সঠিকভাবে চলাচল করতে পারে না, ফলে কয়েল ঠান্ডা হয়ে বরফ জমে। সমাধান, প্রতি পনেরো দিন পর পর ফিল্টার পরিষ্কার করুন। নাম্বার টু, রেফ্রিজারেন্ট গ্যাস কমে যাওয়া। গ্যাস লিক হলে কয়েল অতিরিক্ত ঠান্ডা হয়ে বরফ জমে। সমাধান, টেকনিশিয়ানের সাহায্যে গ্যাস লিক চেক করান এবং পুনরায় গ্যাস রিফিল করে নিন। নাম্বার থ্রি, ব্লোয়ার ফ্যান ঠিকমতো কাজ করে না। ফ্যান ধীর গতিতে ঘুরলে বা নষ্ট হলে বাতাস কম প্রবাহিত হয়, ফলে কয়েল জমে বরফ হয়ে যায়। সমাধান, ফ্যানের গতি ও অবস্থান চেক করুন এবং প্রয়োজনে রিপ্লেস করুন। দ্বিতীয় সেগমেন্ট, ধাপে ধাপে সমস্যার সমাধান, step by step guide. Number one, A C বন্ধ করুন এবং বরফ গলতে দিন। বরফ পুরোপুরি গলানো জরুরি, না হলে সমস্যা আবারও হতে পারে। নাম্বার টু, এয়ার ফিল্টার পরিষ্কার করুন। ফিল্টার খুলে সাবান পানি দিয়ে ধুয়ে শুকিয়ে নিন। নাম্বার থ্রি, কয়েল চেক করুন। কন্ডেন্সার কয়েলের উপর ধুলাবালি জমলে ব্রাশ বা ক্লিনার দিয়ে পরিষ্কার করুন অথবা সার্ভিসিং করিয়ে নিন। নাম্বার ফোর, ফ্যান ও ব্লোয়ার চেক করুন। ফ্যান ঠিকমতো ঘুরছে কিনা, শব্দ হচ্ছে কিনা তা দেখে নিন এবং ফ্যান থেকে সঠিকভাবে বাতাস বের হচ্ছে কিনা সেদিকে খেয়াল করুন। Number five, gas pressure check করুন। গ্যাস কমে থাকলে অবশ্যই একজন দক্ষ টেকনিশিয়ানের সাহায্য নিন। তৃতীয় সেগমেন্ট, ভবিষ্যতে যাতে বরফ না জমে তার টিপস। প্রতি সপ্তাহে একবার এয়ার ফিল্টার চেক করুন, প্রতি তিন মাসে একবার পুরো এসির সার্ভিসিং করুন, অন্তত বছরে একবার করার চেষ্টা করুন। অবশ্যই রুমের দরজা জানালা বন্ধ রেখে এসি চালান, যাতে বাইরের গরম বাতাস ঢুকতে না পারে। গ্যাস লিকেজ হলে দ্রুত মেরামত করান। আপনার এসিতে বরফ জমে এই সমস্যায় পড়েছেন? এই টিপসগুলো ফলো করে দেখুন আর ফলাফল কেমন হলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। এমন আরও সহজ এবং দরকারি টিপস পেতে সাবস্ক্রাইব করুন টেক্সপ্লেনেশনে। Texplaination আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ, সালামু আলাইকুম।